আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে আসছি, একেবারে সুতির মধ্যে। এই গরমের মধ্যে যারা স্টাইল কমফোর্ট মানে দুটো জিনিসই চাচ্ছেন, এটা একসাথে পাবেন আমাদের এই ডিজাইনটির মধ্যে। বিশেষ করে যদি আপনি কালারের কথা বলেন, ডিজাইনের কথা বলেন, পাকিস্তান ইন্সপায়ার্ড চিকেনকারি ড্রেসটা এত ডিসেন্ট হবে, যেটার কালার দেখেন মানে চোখে লাগার মতো, একদম চুমকি পাতি ছাড়া সলিড একটা ড্রেস। এবং পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ওই দোপাট্টার মধ্যে কিন্তু ওয়ার্ক পাবেন, একেবারে চিকেন কারি ফুল বডি, একদম নতুন কম্বিনেশনের ড্রেস ডিজাইনটা পাবেন মাত্র ষোলোশো টাকায়। মানে আপনি আউটিংয়ে, অফিসে, হ্যাঁ যে কোনো জায়গায় আপনি বের হতে পারবেন, যেহেতু বর্তমানে সুতি ছাড়া কিন্তু বিকল্প নেই। আর পাইকারি যারা নিচ্ছেন আপনারা এটা পাইকারি নিতে পারবেন। দাম কত জেনে নিতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি ডিজাইনটিতে চলে যাই, মানে কি পরিমাণ প্রিমিয়াম একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, বিশ্বাস করেন। ফার্স্টের কালারটা হচ্ছে অনিয়নের মধ্যে, একদম চুমকি পাতি ছাড়া সলিড ড্রেস বলতে যেটা আমরা বুঝি, মানে চিকেন কারি ড্রেসটা যারা পছন্দ করেন, মানে একেবারে এটার কয়েকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি এই যে ভিতরে আর ওপরের পার্ট কোনো মানে আলাদা করতে পারবেন না, এতটা স্মুথ ফিনিশিং। আর সেকেন্ড হচ্ছে এটা সামনে যে ওয়ার্কটা পাবেন, পেছনেও সেম ওয়ার্ক। সাধারণত চিকেন কারি ড্রেসগুলো পেছন পার্ট সলিড থাকে। আর ফ্যাব্রিকের কথা বলবো, ফ্যাব্রিকটা মানে সত্যিকার অর্থে আপনি এই ফ্যাব্রিক হচ্ছে আমার কাছে, এটা আমি একটু আগে বলছি যে ডিজাইনটা একদম নতুন আসছে, এই ফ্যাব্রিকটা আমার কাছে দুই হাজার পঁচিশে একদম প্রিমিয়াম ফ্যাব্রিক মনে হয়েছে, মানে এত সফট, একেবারে রসুনের খোসার মতো সলিড সুতি। পুরো ড্রেসটার মধ্যে আপনি এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন চিকেন কারি। এখানে গলা ডিজাইনটা করে নিতে হবে। আর body capacity, huge body capacity আছে, সামনে পিছনে সেম ওয়ার্ক আছে, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ বডি ক্যাপাসিটি, যেটা হচ্ছে আপনি চাইলে সুন্নতি বানাতে পারবেন। এই ডিজাইনটা আপনি চাইলে সাতচল্লিশ, আটচল্লিশ, হ্যাঁ যেভাবে মনে চায়, আপনি যেভাবে মনে চায় হ্যাঁ সেভাবে আপনি দেখাইতে পারবেন। একটু নিচে টান দিয়ে দাও, মানে একদম সলিড সুতির কিছু প্রিমিয়াম ড্রেস হয় না, এটা একটা আজকের ভিডিওটা বলা যায় একটা প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন, মানে খুবই এ গ্রেডের হবে। আর বিশেষ করে মানে আমি শুরুতে বলছি দোপাট্টা সামনে পেছনে ওয়ার্ক আছে। আর দোপাট্টার কথা স্পেসিফিকভাবে বলতে হয়, কারণ হচ্ছে পুরোটা দোপাট্টা পুরোটা দোপাট্টা দেখেন যে কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর, যেমন মানে একদম ডিফারেন্ট, একদম আলাদা একটা ভাইব থাকবে দোপাট্টার মধ্যে। পুরোটা দোপাট্টার যে পার্টটা আসছে দেখেন, পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। একটু টান দাও, পাড়ের ডিজাইনটা আমি দেখাই, দেখেন যে এরকম করে নকশা করা আসছে। আর এই বডি ফ্রন্টে যে ওয়ার্ক আছে, পেছনে সেম ওয়ার্ক পাবেন, দোপাট্টার মধ্যে কিন্তু সেম ওয়ার্কটাই থাকতেছে, মানে সামনে পিছনে কাজ করা একদম চুমকি পাতি ছাড়া একটা কালেকশন। আর এটা আরেকটা স্পেশাল সাইড হচ্ছে, আপনি যখন গলাটা করবেন, আপনি এখানে যখন গলার ডিজাইনটা করবেন, আপনি গলার ডিজাইন করার জন্য এখানে আলাদা কিন্তু লেস থাকবে প্রতিটা ড্রেসের সাথে, হ্যাঁ, যেটা হচ্ছে আপনি আপনার মতো করে যে কোনো স্টাইল গলা আপনি মেক করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এটা যে দোপাট্টার সাথে যা আসছে সেমটাই আপনি পাবেন।
একেবারে দুর্দান্ত কম্বিনেশনের ড্রেস, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন। সেকেন্ড কালারটা দেখে, ফার্স্ট একটা অনিয়ন কালার ছিল, সেকেন্ডটা হচ্ছে বর্তমানে খুবই trending যে কালারটা, লাইক হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে, খুবই হাইপ তোলা কালার। যারা পাইকারি নিচ্ছেন এটা নিয়ে নিয়েন, যারা পাইকারি নিচ্ছেন এটা নিয়ে নিন, এই ড্রেসটা থাকবে না, বেশি দিন স্টে করে না এই ড্রেসগুলো। আচ্ছা, কালারটার কথা বলছিলাম, আর একটু নিচে নামা দাও, যে মানে কি পরিমাণ যে প্রিমিয়াম গ্রেডের কালার, আর সত্যিকার অর্থে কাপড়ে হাত দিলে আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে, এত সুন্দর কাপড়, মানে সলিড সুতি, সলিড প্রিমিয়াম সুতি। এবং এটা লেসটা দাও, আমি একটু ফার্স্টে দেখাই দিলে ভালো হইতো। আচ্ছা, এটার কথা বলছিলাম, যখন গলা মেক করবেন আপনি এই পাশ থেকে গলাটা ডিজাইন করে যে কোনো কিছু আপনি সেট করতে পারবেন, মানে এই ডিজাইনটাতে বানিয়ে নিতে পারবেন। সামনে যেরকম ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখাও, ব্যাকেও কিন্তু সেম ডিজাইনটাই পাচ্ছেন, মানে একদম সলিড, চুমকি পাতি ছাড়া একেবারে টপ লেভেলের একটা কালেকশন, নিঃসন্দেহে নিঃসন্দেহে ভালো লাগার মতো। আর বিশেষভাবে দোপাট্টার কথা যদি আমি বলি স্পেসিফিকভাবে, মানে কি পরিমাণ যে সুন্দর, মানে দোপাট্টার যে ডিজাইনটা, এটার আঁচলটা, মানে আঁচলটা আপনি যদি দেখেন মানে অসম্ভব লেভেলের সুন্দর পুরোটা ডিজাইন। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা কি জানেন, এটা অবশ্যই সলিড সুতি, তবে এত হালকা ট্রান্সপারেন্ট একটা দোপাট্টা, যেটা আপনি সুতি ফ্যাব্রিক হলে আপনার কাছে ফিলটা মনে হবে যে পিওরের পরছেন। এত সুন্দর একটা কালেকশন, নিঃসন্দেহে নিঃসন্দেহে মানে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যারাই নেবেন সত্যিকার অর্থে পছন্দসই একটা কালেকশন। যেটা প্রাইস রাখছি মাত্র ষোলোশো টাকা, মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের ড্রেস, যত পিস খুশি নিয়ে নিয়ে। পুরো দোপাট্টা লাইক এই ধরনের ওয়ার্ক থাকবে পুরোটা দুই কালারের মধ্যে। তো একদম নতুন আসছে ডিজাইনটা, যত পিস লাগে নিয়ে নিয়ে, তবে একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই টাইপের ফ্যান্সি বা একটু স্পেশাল সেগমেন্টের ড্রেসগুলো বেশিক্ষণ স্টে করে না, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই থাকতেছে, আবার নতুন ডিজাইনে অপেক্ষা চলে আসবো, অপেক্ষায় থাকবেন যারা অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।